Hare Krishna. নবধা ভক্তি বা নববিধা ভক্তি বা ভক্তির নয়টি রূপ শ্রীমদ্ ভাগবতমে এবং শ্রী রামচরিত মানসে আমরা নবধা ভক্তির উদাহরণ দেখতে পাই। নবধা ভক্তি দুই যুগে দুইজন বলেছেন, সত্যযুগে ভক্ত প্রহ্লাদ দ্বারা এবং ত্রেতা যুগে শ্রী রামচন্দ্রের দ্বারা। শ্রীরামের নবধা ভক্তি প্রহ্লাদের বলা নবধা ভক্তি থেকে কিছুটা আলাদা। শ্রীমদ্ ভাগবতমে সপ্তম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে ভক্ত প্রহ্লাদ তার পিতা হিরণ্যকশ্যপের কাছে নবধা ভক্তির কথা বলেছিলেন। শ্রীমদ্ ভাগবতমের এই শ্লোকটি অনুসারে নবধা ভক্তি হল শ্রবণ, কীর্তন, স্মরণ, পদসেবনম, অর্চনা বা উপাসনা, বন্দনা বা নমস্কার, দাস্য, সখ্য, আত্মসমর্পণ। এবং প্রতিটির একটি উদাহরণ হিসেবে বলা যায়, যেরকম শ্রবণ সর্বদা ভগবানের চরিত্র বিনোদন, গৌরব, গুণাবলী এবং তার প্রেম ও প্রভাবের প্রতি ভক্তি সহকারে শ্রবণ করার মাধ্যমে ভক্তি। এর প্রকৃষ্ট উদাহরণ হলেন শ্রী পরীক্ষিত মহারাজ। এর পরবর্তী রূপ হলো কীর্তন। কীর্তনে ক্ষেত্রে ভগবানের আমোদ প্রমোদ, খ্যাতি, শক্তি, গৌরব, চরিত্র, গুণাবলী, নাম ইত্যাদি প্রেমের সঙ্গে জপ করার মাধ্যমে ভক্তিটাকেই কীর্তন বলা হয়। প্রকৃষ্ট উদাহরণ শ্রী শুকদেব goswami. স্মরণ, প্রকৃষ্ট উদাহরণ হচ্ছেন শ্রী ভক্ত প্রহ্লাদ। স্মরণ হচ্ছে সর্বদা ভগবানের গুণাবলী সহ তার রূপের কথা বারবার চিন্তা করার মাধ্যমে ভক্তি। পদসেবনম, ভগবানের চরণে আশ্রয় নেওয়া এবং নিজের সর্বস্ব নিবেদন করার মাধ্যমে ভক্তি। প্রকৃষ্ট উদাহরণ হলেন মাতা লক্ষ্মী দেবী। অর্চনা বা উপাসনা, মন বাচন ও কর্মের মাধ্যমে পবিত্র বস্তু দিয়ে, যেরকম প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে আরতি করা ইত্যাদি, এর মাধ্যমে পূজা বা উপাসনা করার মাধ্যমে যে ভক্তি হয় তাকেই বলা হয় অর্চনা। প্রকৃষ্ট উদাহরণ হলেন পৃথু রাজা। বন্দনা, ভগবানকে সমস্ত বিশ্বের স্রষ্টা বা সমগ্র বিশ্বকে ভগবানের রূপ মনে করে নমস্কার করার মাধ্যমে ভক্তি। প্রকৃষ্ট উদাহরণ হলেন শ্রী অক্রূরা। দাস্য, ভগবানকে সর্বান্তকরণে নিজের প্রভু হিসাবে গ্রহণ করা এবং নিজেকে তার দাস হিসাবে বিবেচনা করার মাধ্যমে ভক্তি। প্রকৃষ্ট উদাহরণ হলেন পবনপুত্র শ্রী হনুমানজি। সখ্য, ঈশ্বরকে পরম এবং একমাত্র বন্ধু মনে করে সখ্য ভাবের মাধ্যমে ভক্তি। প্রকৃষ্ট উদাহরণ এখানে দুজনকে দেওয়া যায়, এক হচ্ছেন শ্রী সুদামাজি, অপরজন হচ্ছেন শ্রী অর্জুন।
আত্মসমর্পণ বা আত্মত্যাগ, অহংকারহীন হওয়া এবং আপনার সমস্ত কিছু ঈশ্বরের কাছে উপসর্গ করার মাধ্যমে যে ভক্তি, সেটিই হলো আত্মসমর্পণ বা আত্মত্যাগ। প্রকৃষ্ট উদাহরণ হলেন মহারাজ বলি। এবারে আমরা আসি রামচরিত মানসে যে নববিধ ভক্তি দেওয়া আছে সেই নববিধ ভক্তিতে। রামচরিত মানসে দেওয়া আছে প্রথমত সাধুর সংসর্গ, রতি, গুরুর সেবা, ভগবত সংকীর্তন করা, ঈশ্বরের মন্ত্র জপ, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, প্রতিটি জীবকে ঐশ্বরিক অনুভূতি দিয়ে দেখা, যথালাভ সন্তোষ এবং সরলতা। সাধুর সংসর্গ মানে হচ্ছে মহান ব্যক্তিদের সঙ্গে সংসর্গ। রতি মানে হচ্ছে ভক্তি অনুশীলনের মাধ্যমে ঈশ্বরের বিনোদনের কথা চিন্তা করা এবং প্রশংসা করা। 3 নম্বরে আছে গুরুর সেবা। ভারতীয় আধ্যাত্মিকতায় গুরুকে ঈশ্বরের মর্যাদা দেওয়া হয়েছে। 4 নম্বরে ভগবত সংকীর্তন করা। 5 নম্বরে ঈশ্বরের মন্ত্র জপ এবং বিশ্বাস সহকারে জপ। 6 নম্বরে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, শালীনতা এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ জীবনযাপন করার মাধ্যমে যে ভক্তি, সেটিও একটি ভক্তির রূপ। 7 নম্বরে প্রকৃত ভক্ত ভগবানের মধ্যে সকলকে এবং সকলের মধ্যে ভগবানকে দেখবেন। 8 নম্বরে যথালাভ সন্তোষ, মানে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এবং স্বপ্নেও অন্যের দোষ না দেখা। সরলতা, সবার সাথে ছলনা ছাড়া আচরণ করা এবং অন্তরে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং কোনো অবস্থাতেই আনন্দ বা করুণা না থাকা। এই শেষ ভক্তিমূলক পর্বে শ্রীরামচরিত মানসে শ্রীরাম সরল এবং সৎ হওয়ার উপরে সর্বাধিক জোর দিয়েছেন। তো এটি হলো নবধা ভক্তির বিস্তৃত বিবরণ। Hare Krishna.